শিশুর খাবার সংরক্ষণ এবং পরিবেশন বিষয়টি নিয়ে কথা বলবো, কারণ আমরা অনেকেই বিষয়টি মেনে চলি না। সকালে রান্না করে দুপুরে রাতে একই খাবার বাচ্চাকে বারে বারে গরম করে দিয়ে থাকি। কিভাবে সেই খাবারটি সঠিকভাবে সংরক্ষণ করে পরবর্তী বেলার জন্য রাখা যায় সেই বিষয়টা আমরা মাথায় রাখি না অনেকেই। এই সঠিক খাবার সংরক্ষণ করছি না বা সঠিক নিয়ম মেনে বাচ্চার খাবার দিচ্ছি না, এতে করে বাচ্চার ডায়রিয়া, বদহজম জনিত সমস্যা সহ বিভিন্ন হজম গোলপাক বা হজমের গোলপাক এই জাতীয় সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। তাই অবশ্যই বাচ্চার খাদ্য তালিকায় যে খাবারগুলো রাখছেন সেগুলো কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে তৈরি করবেন সে বিষয়টি সম্পর্কে সচেতনতা অবলম্বন করতে হবে। যেমন দুধের কথা, যে ফর্মুলা ফিডিং এর কথা আমরা অনেকেই ফর্মুলা দিয়ে থাকি, তো ফর্মুলা ফিডিং এর ক্ষেত্রে আমরা বলি যখন বাচ্চা খাবে সাথে সাথে তৈরি করে তাকে দিয়ে দিলে ভালো। ফর্মুলা যেগুলো আছে, ফর্মুলা দুধ যেগুলো আছে সেগুলো দীর্ঘ সময় না রেখে দেওয়া ভালো। সকালবেলায় যে খাবারটি খাবে অল্প পরিমাণে রান্না করব। বাচ্চাদের ক্ষেত্রে আমরা যখন কোনো খাবার রেখে দিচ্ছি বা রান্না করে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, ওখানে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া গিয়ে অ্যাটাক করার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যখন আপনি, আমরা অনেক সময় জালি দিয়ে খাবার ঢেকে বা আগলা যারা রাখেন বা আলগা যখন হচ্ছে যে খাবারগুলো রাখা হয় তখন আগলা রাখলে সেই খাবারটি কি হয়, বিভিন্ন ধরনের পোকামাকড় বা মাছি পড়ছে। কোনো ঢাকনি দিয়ে যদি আমরা ঢেকে না রাখি তখন কিন্তু মাছি পড়ছে, মাছি বিভিন্ন জীবাণু বহন করে নিয়ে আসে। সেই জীবাণু বহন করে নিয়ে আসার ফলে কিন্তু দেখা যায় যে জীবাণু দ্বারা সেই খাবার আক্রমণ হচ্ছে, বাচ্চা পরবর্তী সময় খেলে সেই জীবাণু বাচ্চার শরীরেও প্রবেশ করছে। তাই কখনো বাচ্চার খাবার না ঢেকে রাখা যাবে না। ঢাকলে অবশ্যই বাচ্চার খাবার ঠান্ডা করে এয়ার টাইট ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ এয়ার টাইট ঢাকনা দিয়ে যখন না ঢেকে রাখবো আলো বাতাসের মাধ্যমে বাতাসের মাধ্যমে বিভিন্ন জীবাণু এসে তার মধ্যে প্রবেশ করতে পারে। খাবারটি রান্না করার সাথে সাথে আগে তুলে রাখবো। আমি পরবর্তী বেলায় যদি বাচ্চার খাবারটা খাওয়াতে চাই, খাবার রান্না করব করে এখন যেটা খাওয়াবো সেটা একটা পাত্রে রাখবো, পরবর্তী সময় যেটা খাওয়াবো সেটা আরেকটা পাত্রে রাখবো। খাওয়ার পরে যে বাকি অংশ বা এঁটো অংশ থাকলো সেটা অনেকে বারবার খাওয়াতে যান বা খাওয়াতে চান, এতে করেও কিন্তু সমস্যা হতে পারে। এই বিষয়টি করা থেকে বিরত থাকতে হবে। যেই খাবারটি সে পরবর্তী খাবে বা অল্প খাবে আর বাকি অর্ধেকটা তুলে রাখবো পরবর্তী সময়ের জন্য, সেটা ঠান্ডা করে এয়ার টাইট বা ঠান্ডা জায়গায় রাখতে হবে। এয়ার টাইট ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা জায়গায় রাখতে হবে, তাহলে জীবাণুর আক্রমণ করার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। আর খাবার অবশ্যই যখন খাওয়াবো তখন এই বিষয়টা মাথায় রাখতে হবে কতক্ষণ পর, ছয় থেকে আট ঘন্টার বেশি হয়ে গেলে সেই বাসি খাবার বা সেই তৈরি করা খাবার বাচ্চাকে না দেওয়াই ভালো। আমরা সাধারণত বলে থাকি যে চার ঘন্টার মধ্যে খেয়ে ফেলে সেটা বেস্ট। এর পরবর্তী সময়গুলোতে যত সময় পার হবে তত সেটা ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ হওয়া বা ব্যাকটেরিয়ার আক্রমণ করার কিন্তু সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যেতে পারে। তাই অবশ্যই বাচ্চার খাবার তৈরি করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বৈচিত্র্য খাবার অর্থাৎ বিভিন্ন খাবার বিভিন্ন সময় দিলে সেটাই বাচ্চার জন্য ভালো। সকালে একটা খাবার দিলেন, দুপুরে একটা খাবার দিলেন, রাতে একটা খাবার দিলেন। হয়তো তৈরি করা একটু কঠিন, কিন্তু বাচ্চার জন্য একটু করতেই হবে, কারণ বাচ্চার শৈশব সারা জীবন থাকবে না, কিছু সময় পরে কিছু বছর পরে বাচ্চা বড় হয়ে যাবে, মায়ের কষ্টও কমে যাবে। তাই এই সময়টাতে একটু বাবা মায়েরা চেষ্টা করবেন বারে বারে খাবার তৈরি করে বাচ্চাকে দেওয়ার জন্য। আর অবশ্যই সেটা গরম গরম সার্ভ করলেই ভালো, সঠিক পুষ্টি পাবে, কোনো ধরনের জীবাণু দ্বারা আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না।